আমরা আমরা তিনজনা গঙ্গায় চান করতে গেছিলাম।
হুম
এবার ওরা দুজন আগে নেমে গেছিলো, আর আমি জলে ভয় পাই বলে আমি সহেলি সাহা আর স্বর্ণালী বিশ্বাস, আর আমি আমি ওখানে নৌকার ওখানটাতে ধরে দাঁড়িয়েছিলাম।
হুম কী নাম তাদের? তাদের নামটা কী? হুম। তোমরা কোথা থেকে এসছো?
আমরা পূর্ব বর্ধমান মেমারি থেকে এসেছি।
কোথায় এসছিলে?
আমরা এসেছিলাম আমাদের এক আত্মীয়র বাড়িতে, কার্তিক পুজো ছিল বলে।
কী কারণে? আচ্ছা, তারপরে সকালবেলা স্নান করতে গেছো?
দিয়ে আমরা চান করতে গেছিলাম, দিয়ে ওরা দুজনে আগে নামলো। আমি বললাম যে দাঁড়া, আমাকেও নিয়ে চল, আমিও আমিও যাবো।
হুম।
দিয়ে ওরা দুজনে বললো যে দাঁড়া দাঁড়া, আমরা আগে চান করে নিই, তারপরে তোকে নামাবো। তারপর ওরা দুজন আস্তে আস্তে এগোতে থাকলো ওই সাইড, তারপর ওইদিকে ভেসে চলে যেতে লাগলো, আর আমি সবাইকে চিৎকার করে ডাকতে চলে গেলাম।
তারপরে?
তা তারপরে সবাই লোকজন জড়ো হলো, তারপর ওদেরকে খুঁজে পেলো, আর একজনকে এখনও পাওয়া যায়নি।
যাকে খুঁজে পেয়েছে তার নাম?
স্বর্ণালী বিশ্বাস, পূর্ব বর্ধমান মেমারি।
ওর বাড়ি কোথায়? মেমারিতে। ও পড়াশোনা করে?
হ্যাঁ, গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে।
ও সাঁতার জানতো না?
না না, ও ও জানতো, কিন্তু এ জানতো না।
ও জানতো না?
ওই বাড়িতে কার্তিক পুজো আছে, আমি বাজার টাজার করছি, বাড়িতে এসছে, ওরা এসছে বারোটা কুড়ি নাগাদ গঙ্গায় এসছে।
হুম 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 হুম
চারজনা ছিল, চারজনের মধ্যে দুজনা বাড়ি চলে গেছে, আর দুজনা যখন ওই বাড়ি চলে গেছে ওরা দুজনা তখন জলে নেমেছে।
হুম। আচ্ছা।
জলে নেমেছে তখন আমার এক ভাই গিয়ে বলছে ওরা জলে নেমেছে, ওরা ডুবে গেল।
হুম
তখন তো দৌড়ে গিয়ে আমার এক দাদা ছিল, দাদা গিয়ে একটাকে তুলেছে।
হুম।
তখন আমিও গেছি, আমিও গিয়ে দেখি একটাকে তুলে নৌকায় নিয়ে ওকে হসপিটালে পাঠিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে। আর ওকে আর খুঁজে পাইনি আমরা, ও একদম তলিয়ে গেছে, ওকে দেখাই যায়নি আর।
কী নাম তার?
ও সোহেলি সাহা।
হয়েছিল বলতে ভবানীপুরচর সদগোপপাড়া ঘাটে, নদীর ঘাটে তিনজন আহ, মেয়ে স্নান করতে এসেছিল। তাদের মধ্যে ওই নৌকা থেকে দুজন পড়ে গেছিল। আহ, পড়ে যাওয়ার পরে একজনকে পাওয়া যা- গেছে, যার বাড়ি বর্ধমানে। আর এখানকার যে স্থানীয় সাধন সাহার মেয়ে, হ্যাঁ, সে পনেরো বছর বয়স হবে, তাকে এখনো পর্যন্ত খুঁজে যা- পাওয়া যাচ্ছে না। আর ঘটনাটি ঘটেছে ওই একটা দশ পনেরো নাগাদ।
পুলিশ এসছে কোথায়?
হ্যাঁ, পুলিশ এসছে।
ডুবুরি নামিয়েছে?
হ্যাঁ, ডুবুরি।
চলছে।
হ্যাঁ, খোঁজাখুঁজি চলছে। এখানকার আহ, অঞ্চলের আহ, প্রধান এসছে, উ- আহ, তারপর পুলিশ এসছে, সবই এসছে।